গ্রামের মানুষদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জ, তুমুল বিক্ষোভ কুলটির নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে। স্থানীয়দের চাকরির দাবিতে কুলটির চিনাকুড়ি এলাকায় একটি কয়লা খনিতে বিক্ষোভ দেখাচ্ছিলেন কয়েকটি গ্রামের মানুষ। তখনই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বচসা বাঁধে। পরে পুলিশ লাঠিচার্জ করে বলে বিক্ষোভকারীদের অভিযোগ। ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, মহিলা পুলিশ ছাড়াই পুলিশ মহিলাদের ওপর ব্যাপকভাবে লাঠিচার্জ করে। এতে জখম হয়েছেন কয়েকজন মহিলা। পুলিশের মহিলাদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে বিক্ষোভকারীরা কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে এসে তুমুল বিক্ষোভ দেখান। দোষী পুলিশ আধিকারিকদের শাস্তির দাবি জানান। পুলিশের এই লাঠিচার্জের প্রতিবাদে ঘটনাস্থল থেকে মিছিল করে এসে বিক্ষোভকারীরা কুলটি থানার নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে তুমুল বিক্ষোভ শুরু করে। গোটা ঘটনায় ছড়িয়ে পড়ে উত্তেজনা।
প্রশাসন, তুমি বেআইনিভাবে মহিলাদের উপর লাঠি চার্জ করলে কেন? পুলিশ, তুমি জবাব দাও।
আমরা কি জানি যে আমাদের কাছে পুলিশ চলে আসবে? পুলিশ এসে পরে মারতে শুরু, এমন মারতে শুরু, আমাদের জোগা মাহাতো ছিল, ওকে চাপাই দিয়েছি, তখন আমরা ওকে এমনি করে বাঁচার জন্য গেছি। আর পুলিশ আমাদেরকে যেখানে সেখানে মারছে, এত মারছে, এত মারছে, দেখুন, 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 আর এইখানে মারছে, যেখানে দেখাতে পারবো না।
জবাব তোমার দিতে হবে। প্রশাসনের দাদাগিরি মানছি না, মানবো না।
কিছুই করিনি ওখানে, আমরা শান্তিপূর্ণভাবেই করছিলাম। 2 বছর ধরে করছি, 2 বছর ধরে, আজ নয়, 2 বছর ধরে করছি। হঠাৎ করে পুলিশ এসে মেরে, এমনকি মহিলাদেরকে মেরে উল্টে, এমনকি বাচ্চাটাকে পর্যন্ত ছাড়ে না, বাচ্চাটাকে পর্যন্ত নিয়ে এসেছে। জেন্টস পুলিশে মেরেছে, জেন্টস পুলিশে বড় বাবু, বড় বাবু, বড় বাবু মেরেছে। স্থানীয়রা কিসের আন্দোলন করবো? নিজের পেটের জন্য করছে, কাজের জন্য করছে, আমাদের ঘর বাড়ি বাঁচানোর জন্য করছে, আর কিসের জন্য করবো? পুলিশ লাঠি চার্জ করেছে, এমনকি জেন্টস পুলিশ লেডিসকে মেরেছে। এটা কোথাকার আইনে আছে লেখা?
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যেগুলোকে গ্রেপ্তার করেছে সেগুলোকে ছাড়ুক এবং বড় বাবু শাস্তি।
পুলিশ, তুমি অন্যায় আর ম্যানেজমেন্টের প্রশাসনের দালালি করা চলবে না, চলবে না।